যারা খেলোয়াড়, ছোট ছোট ছিঁচকেগুলো যারা ভোট লুটটা করতো তাদেরকে সব বোতলবন্দি করে ফেলতে হবে। যারা ম্যানেজার মানে শাহজাহানের বড় মতো মাতব্বর যেগুলো আছে সেগুলোকে সব গ্যারেজ করে দিতে হবে। আর যারা খেলার রেফারি বা লাইন্সম্যান মানে ওই প্রশাসক বা পুলিশের তরফে যারা রয়েছে তাদেরকে একদম নিয়ম নির্দিষ্ট মেনে ভোটটা করাতে হবে। ওই হাড়ভাঙা ক্লাবের রবি ঘোষের মতো রেফারিং করলে চলবে না। এই জিনিস যদি হয় তাহলে বলুন তো খেলা সম্ভব? পঞ্চায়েত নির্বাচন, পুরসভা নির্বাচন, এগুলো দেখে জাতীয় নির্বাচন কমিশন কিছু শেখেনি? কেন এই ধরনের বাধা বিপত্তি সৃষ্টি করছে? আজকে একটা আধটা নয়, পরপর 10খানা যা ইয়র্কার দিয়ে গেছে, এরপর শাসক দল খেলতে ময়দানে নামবে তো, নাকি তার আগেই ময়দান ছেড়ে চম্পট দিয়ে দেবে? কেননা এইরকম যদি কড়া ট্যাকেলের মধ্যে খেলতে হয়, এরকম যদি অনুশাসনের মধ্যে খেলতে হয়, খেলা তো অনেক দূরের কথা, 90 মিনিটই কমপ্লিট করতে পারবে না। কি হয়েছে আজকে? পরপর যে 10টা কথা আজকে আপনাদের বলবো, 10টা পয়েন্ট আপনাদের বলবো, একবার শুনুন। তারপর যারা ভাবছেন যে এই রাজ্যে এরপরও শাসক খেলা ঘুরিয়ে দেবে, এই রাজ্যে তারা ডাবল ডিজিটে যেতে পারে, তারা আরেকবার নিশ্চয়ই ভাববেন এইগুলো শোনার পর। আসছি পরপর 10টা পয়েন্ট নিয়ে, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ 3 দিন কিন্তু রাজ্যে ছিলেন এবং সেই বেঞ্চ কিন্তু একে একে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, বিরোধী দলের সঙ্গে, শাসক দলের সঙ্গে, সবার সঙ্গে বৈঠক করেছে। বিভিন্ন পুলিশ কর্তা, এসপি, ডিএম তাদের সঙ্গে বৈঠক করেছেন, সাংবাদিক বৈঠক করেছেন এবং সবথেকে বড় কথা রাজ্য পুলিশের ডিজি এবং রাজ্যের যিনি মুখ্য সচিব রয়েছেন তাদের সঙ্গেও বৈঠক করেছেন। এবং করার পর যে টোনটা তারা বেঁধে দিয়ে গেছেন, যে যে কথাগুলো তারা বলে দিয়ে গেছেন, তাতে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাবে যারা ভাবছিল লুটের ভোটেই এবারের ভোটটাও পার করে ফেলবেন তাদের। কি কি হয়েছে একটা একটা করে পয়েন্ট বলছি। প্রথমেই যেটা পুলিশদের সঙ্গে বৈঠক হচ্ছে, মানে যেখানে এসপি থেকে আরম্ভ করে সিনিয়র লেভেলের পুলিশ আধিকারিক ছিলেন, তাদেরকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গে কি ঘটছে গত 6 মাস ধরে তার পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট কিন্তু কমিশনের কাছে আছে এবং সেখানে পুলিশের ভূমিকা নির্লজ্জ দলদাসের মতো, এই তথ্য কিন্তু বারবার বিরোধীরা দিয়েছে এবং সেই কথাটা সরাসরি না বললেও ঘুরিয়ে কিন্তু কমিশন বলে দিয়েছে যে সিনিয়র পুলিশ অফিসাররা যদি যেভাবে রাজ্যটা চালাতে চাইছেন বা চালাচ্ছেন সেই জায়গা থেকে বেরিয়ে এসে নিরপেক্ষ ভূমিকায় না আসেন, এইসব পুলিশ আধিকারিকদের সিনিয়রদেরও সরাতে দুবার ভাবা হবে না।
ট্যাফু করলে কোনো অভিযোগ গেলে সরাসরি নির্বাচন কমিশন সবার আগে সরিয়ে দেবে, তারপর অন্য কোনো কথা হবে। তাকে প্রমাণ করতে হবে যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সত্য নয়। এরকম নয় যে নির্বাচন কমিশনের কাছে কোনো অভিযোগ গেল, তারপর তারা সেই অভিযোগ খতিয়ে দেখলো, সেখানে দোষী পেল, তারপর সেখানে স্টেপ নিল, ততক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর তাই সেই জায়গাটায় ওইভাবে কোনো রকম না করে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সেই জায়গা থেকে সরাসরি আগে তাকে সরিয়ে দেওয়া হবে, তারপর অন্য কোনো কথা হবে। এবং এই সরিয়ে দিয়ে থেমে যাবে এমনটা ভাবার কোনো দরকার নেই, কি হবে সেটা পরে আসছি। এবার সবথেকে বড় কথা, তিনটে জেলাকে একদম মার্ক করে রিপোর্ট দেওয়া হয়েছে। একটা হচ্ছে উত্তর 24 পরগনা, একটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, একটা হচ্ছে উত্তর দিনাজপুর। সেখানে বলা হয়েছে যে আপনারা যে রিপোর্টগুলো দিচ্ছেন সমস্ত রিপোর্ট চেপে রিপোর্ট দিচ্ছেন। অ্যাকচুয়াল রিপোর্ট যেগুলো বিরোধীদের তরফ থেকে গেছে তার সঙ্গে বাস্তব রিপোর্টের বিস্তর ফারাক রয়েছে। এই ফারাকটা কেন? আপনারা যদি ভাবেন পুরো নির্বাচনটা এইভাবেই খেলবেন, হবে না। সঠিক রিপোর্ট পাঠান এবং আমরা দেখতে চাই ভোটের আগে আপনারা নিরপেক্ষ জায়গায় নিজেদের নিয়ে যেতে পেরেছেন। যদি আপনাদের নিয়ে যেতে না পারেন তাহলে কিন্তু এই তিনটে ডিস্ট্রিক্টকে পুরোপুরি কন্ট্রোলে নিয়ে নেবে সেন্ট্রাল ইলেকশন কমিশন। 3 নম্বর যে পয়েন্টটা বলা হয়েছে সেটা মারাত্মক। বলা হয়েছে যে প্রত্যেকটা পুলিশ জেলায় জামিন অযোগ্য ধারায় যাদের যাদের বিরুদ্ধে মামলা আছে প্রত্যেককে প্রথম দফা ভোটের আগেই গ্রেপ্তার করে দিতে হবে এবং তার পুরো রিপোর্ট কিন্তু কমিশন দেখবে। একজনও কাউকে যেন বাইরে না রাখা হয় যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় পুলিশই মামলা করেছে, আগে তাদেরকে গ্রেপ্তার করে ভেতরে ঢোকাও। কোনো এরকম চুনোপুঁটি যারা বুথে বুথে গিয়ে ভোটটাকে লুট করবে, যারা গিয়ে এলাকাবাসীকে ভয় দেখাবে, যারা ভোটটাই সন্ত্রাস সৃষ্টি করবে, কাউকে রেয়াত নয়, প্রত্যেকে জেলে ঢোকাতে হবে। 4 নম্বর যে জায়গাটা বলা হয়েছে সেটা হচ্ছে জেলা শাসক ডিএমদেরকে কার্যত তুলোধনা করে ছেড়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে 2021-এর পর ভোট পরবর্তী যে হিংসাটা হলো সেটা কেন হলো, এবারও যে সেই হিংসাটা হবে না সেটা আটকাতে আপনারা কোন কোন স্টেপ নিচ্ছেন? আপনাদের ভূমিকা খুব একটা সদর্থক নয়। আপনাদের ডিটেল রিপোর্ট পাঠাতে হবে, ভোটের আগে, ভোটের পরে, ভোটের সময় কোনো রকম কোনো হিংসা বরদাস্ত করা হবে না। এর পূর্ণ রিপোর্ট আপনারা কিভাবে করতে চাইছেন আপনারা আমাদেরকে পাঠান। আমরা কিন্তু 920 কোম্পানি বাহিনী পাঠাচ্ছি, দরকার হলে আরও বাহিনী পাঠানো হবে, কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তাটা নিশ্চিত আপনাদেরই করতে হবে। যদি কোথাও কোনো গাফিলতি পাওয়া যায় এবং সেটা যদি বিরোধীদের তরফ থেকে আসে যে ভোটটা লুট করার জন্য আপনারা ইচ্ছা করে এই জায়গাটা কিছু করেছেন, সেই জায়গাটা কিন্তু ছেড়ে কথা বলা হবে না।
5 নম্বর যে কাজটা বলা হয়েছে সেটা আরও মারাত্মক। বলা হয়েছে ভোটের কাজে কোনো গ্রিন পুলিশ বা কোনো সিভিক ভলেন্টিয়ারকে ব্যবহার করা যাবে না। আমরা দেখেছি এর আগে পঞ্চায়েত নির্বাচন, পুরসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীকে আটকাবার জন্য রাজ্য নির্বাচন কমিশন কি আপ্রাণ চেষ্টা করেছিল এবং নিরাপত্তার নামে ওই গ্রিন পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার যাদেরকে আদালত পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছে কোনো রকম এই ধরনের কাজে ব্যবহার করা যাবে না, তাদেরকেই নচ্ছাড়ের মতো ব্যবহার করা হয়েছিল। আসলে ভোটটা লুটতে হবে তো, ভোট না লুটলে ক্ষমতায় গদিতে বসে থাকা যাবে না তো, ছুঁড়ে ফেলে দেবে তো মানুষ। ভোট তো তখনই ঘুরে গিয়েছিল, এবার সেই হাওয়াটা কার্যত ঝড়ে পরিণত হয়েছে। আর তাই এই নির্বাচনে কোনো গ্রিন পুলিশ, কোনো সিভিক ভলেন্টিয়ার কোনো ভোটের দায়িত্বে থাকতে পারবে না, তাদের এই এখতিয়ার নেই। এই জায়গাটা স্টপ করে দিতে হবে। আসলে বিরোধীরা যেটা অভিযোগ করে যে এই গ্রিন পুলিশ বা সিভিক ভলেন্টিয়ারের নামে আসলে তো পার্টি ক্যাডারদের ঢুকিয়ে দেওয়া হয়, আর তারা ওই ড্রেসটা পরে নিয়ে সিভিক ভলেন্টিয়ার আর গ্রিন পুলিশের ছদ্মবেশে ভোটটা লুট করে, কিন্তু সেই সব এবার বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, যেটা আরও ইম্পর্টেন্ট বলা হয়েছে যে ভুয়ো ভোটার নিয়ে এত অভিযোগ কিসের? আপনাদের মনে আছে নিশ্চয়ই যে কিছুদিন আগেই বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু 17 লক্ষ ভুয়ো ভোটারের ঠিকুজি কুষ্টি সমস্ত কিছু নিয়ে গিয়ে নির্বাচন কমিশনে জবাব দিয়ে এসেছিলেন। আসলে পার্থক্যটা ভালো করে ভেবে দেখুন, 2019-এর যে লোকসভা নির্বাচনটা বিজেপি 18টা সিট পেয়েছিল, 22টা সিট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। দুজনের মধ্যে যদি সম্মিলিত ভোটের ফারাকটা করা হয় সেটা ছিল ওই 17 লক্ষের কাছাকাছি। তাই এই যে ভুয়ো ভোটার রয়েছে, এই ভুয়ো ভোটারগুলোকে দিয়েই কিন্তু সেই গ্যাপটা করে দেওয়া হয়েছিল, ফলে বহু আসন ক্লোজ মার্জিনে কিন্তু বেরিয়ে গিয়েছিল তৃণমূলের হয়ে। সেটা কিন্তু এবার আর হবে না। সমস্ত যে ভুয়ো ভোটার আছে যা নিয়ে অভিযোগ জমা পড়েছে সেইগুলো নিয়ে কিন্তু নিশ্চিতভাবে ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এবারে কোনো মৃত সঙ্গীত শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায় স্বর্গ থেকে ওই ভোটের দিন সকালবেলায় নেমে এসে উন্নয়নের স্বাদটা কি সেটা চেখে দেখতে পারবেন না, এবং সেই উন্নয়নের স্বাদ চেখে দেখে আর তৃণমূলের হয়ে ছাপ্পাটা মারতে পারবেন না। সেই ব্যবস্থাটাও কিন্তু নির্বাচন কমিশন করে দিল। কিছু কিছু দেখবেন অনুপ্রাণিত সংবাদ মাধ্যম আছে যে শুভেন্দুর দাবি মানল না, একদমই নয়, সম্পূর্ণ ভ্রান্ত খবর ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এই ভুয়ো ভোটার নিয়ে কমিশন যে কতখানি করা এবার সেটা দেখতে পাবেন। তবে এখনো বলটা কিন্তু যারা এখানে ভোট পরিচালনা করবেন তাদের হাতেই ছেড়ে রাখা আছে। তোমাদের আর একটা সুযোগ দিলাম, তোমরা সব ক্লিন করো, নিট অ্যান্ড ক্লিন চাই আমার। এবং সেইটা করার পর যে রিপোর্টটা সেটা কিন্তু আবার বিরোধীদের তরফ থেকে নেওয়া হবে। তারা যদি স্যাটিসফাইড না হয় তাহলে এদের গাফিলতি প্রমাণিত হয়ে যাবে। হয় এরা অকর্মণ্য অপদার্থ, এদের কিচ্ছু করার ক্ষমতা নেই, আর নাহলে এরা ইন্টেনশনালি বদমাইশি করেছে। দুটো ক্ষেত্রেই এদের কড়া শাস্তির মুখে পড়তে হবে। 7 নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে শাহজাহান ধরা পড়েছে। এরকম শাহজাহানের মতো মাতব্বর পশ্চিমবঙ্গ জুড়ে তো অনেক আছে। সেই যে রিপোর্টগুলো কমিশনের কাছে পৌঁছে গেছে এগুলো পুলিশদের কাছে, ডিএমদের কাছে নেই। ভোটের আগে এই সমস্ত বাহুবলী শাহজাহানদের মতো যারা রয়েছে সব কটাকে জেলের মধ্যে ঢোকাতে হবে, সব কটাকে খাঁচায় বন্দি করতে হবে।
এরা বাইরে থাকলে ভোটের দিন সন্ত্রাস হবে, ভোটের আগে পরে ভোটারদের প্রভাবিত করা হবে এবং ভোট পরবর্তী হিংসা হবে। সমস্ত কিছু বন্ধ করতে হবে। এই শাহজাহানের মতো মাতব্বর যারা ভোট ম্যানেজার, এক একটা এলাকার ক্ষুদ্র ক্ষুদ্র এলাকার মুখ্যমন্ত্রী, যাদের দিয়ে ভাবছিল ভোটটাকে পুরো লুট করিয়ে দেবে, এলাকার পর এলাকা বুথে বিরোধী শূন্য, কেউ ভোট দেয় না, শুধু শাসককে ভোট দিয়ে যায়, সমস্ত কিছু বন্ধ করতে হবে। সেই সমস্ত রিপোর্টটা কিন্তু কমিশন চেক করে দেখবে। 8 নম্বর যে পয়েন্টটা বলে গেছে সেখানে হচ্ছে 3টে জায়গা নিয়ে স্পেশাল রিপোর্ট এবং স্পেশাল অ্যাকশন চেয়ে গেছে। 1 নম্বর হচ্ছে বীরভূম, 2 নম্বর হচ্ছে ডায়মন্ড হারবার, 3 নম্বর হচ্ছে ইসলামপুর। এখানকার পুলিশ কমিশনারদের বিশেষ দায়িত্ব দেওয়া গেছে, এই সব এলাকা থেকে প্রচুর অভিযোগ আছে, সমস্তটা ক্লিন চাই। এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এখানে কোনো ছাড় নেই। দরকার হলে এখানে কমিশন দায়িত্ব নিয়ে এদের সবাইকে চেঞ্জ করে দিয়ে তারপর সেটা ইমপ্লিমেন্ট করবে, কিন্তু এটা কিন্তু ইমপ্লিমেন্ট করা চাই। 9 নম্বর যেটা বলা হয়েছে, ওই শুভেন্দু অধিকারীর যে 17 লক্ষ ভুয়ো ভোটারের যে ব্যাপারটা ছিল সেইটা সিরিয়াসলি নিতে হবে এবং তার একটা নাকি টাইম লাইনও দিয়ে গেছে। আমি এটা খুব একটা শিওর নয়, একটা সোর্স থেকে শুনলাম যে 7 দিনের একটা টাইম লাইন দিয়ে গেছে, 7 দিনের মধ্যে এই 17 লক্ষ ভুয়ো ভোটার পুরোপুরি ক্লিন আপ করতে হবে এবং যেখানে যেখানে ক্লিন আপ করা হচ্ছে এটা তো বিরোধীরা আইডেন্টিফাই করেছে, এর বাইরেও কোনো মৃত ভোটার তারা লিস্টে আছে কিনা, জায়গা ছেড়ে এলাকা ছেড়ে চলে গেছে সেরকম ভোটার লিস্টে আছে কিনা, এবং 18 বছর বয়স হয়ে গেছে অথচ তাদের ভোটার তালিকায় নাম তোলা হয়নি এবং সেটা বিরোধীরাই অভিযোগ করেছে, এরকম নাম যদি থাকে সেইগুলোও যেন ওঠে। পুরোপুরি তৈরি ভোটার লিস্ট চাই, যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্ট কিন্তু ফাইনাল নয়, এটাও কিন্তু বলা গেছে। এবং সবথেকে বড় যে ফাইনাল পয়েন্টটা বলে গেছে, এখানে যদি আইন শৃঙ্খলাজনিত ভোটের সময় কোনো রকম কোনো কিছু অবনতি ঘটে তার পুরো দায় যাবে পুলিশ সুপারের, এবং ভোট সংক্রান্ত যদি বিশাল গণ্ডগোলের কোনো খবর আসে তার পুরো দায় যাবে ডিএমের প্রতি। এবং এদের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে, এই ধরনের কোনো অভিযোগ ওঠে, তাহলে এক তো তাদের অপসারিত করা হবে এবং তার পাশাপাশি কমিশন কিন্তু কড়া স্টেপ নেবে এবং সেটা সরাসরি ভোটের কাজে হস্তক্ষেপ এবং ভোটকে প্রভাবিত করার মতো অভিযোগ নিয়ে আসা হবে এবং তার ফলে তার আইনি এবং তার চাকরিগত দুই দিক থেকেই কিন্তু কড়া শাস্তির মুখে পড়তে হবে। আচ্ছা বলুন তো, এত কড়াকড়ি করছে, সত্যিই কি শেষ অবধি সেটা হবে? এর আগেও আমরা অনেকবার দেখেছি পশ্চিমবঙ্গে ভোট হয়েছে, কমিশন অনেক কথা বলেছে, কিন্তু শেষ অবধি কিন্তু হয়নি। তার ফলে অনেকেই কিন্তু বলছেন যে না আচালে বিশ্বাস নেই, কমিশনের অনেক গর্জন তো হবে, কিন্তু শেষ অবধি বর্ষণ কতখানি হবে সেই দিকে তাকিয়ে থাকবে। কিন্তু কমিশন এবারে যেভাবে কোমর বেঁধে নেমেছে, যেভাবে কেন্দ্রীয় বাহিনী আগে থেকে পাঠাচ্ছে, 920 কোম্পানি সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি, এবং সবথেকে বড় কথা একদম এলাকা ভিত্তিক বুথ ভিত্তিক রিপোর্ট কিন্তু কমিশনের কাছে ডিটেল এসে গেছে। সেই রিপোর্টটা কিন্তু এই রাজ্যের কমিশন, পুলিশ, প্রশাসন সকলে কিভাবে করছে তার ট্যালি করছে এবং সবটা কিন্তু জল মাপছে। এবারে কমিশন একটা কথাই বলেছে যে এবার আর শুধু গর্জন শুনবেন না, এবার বর্ষণটাও দেখবেন।
কতখানি যে স্ট্রিক্টলি ভোট করা যেতে পারে, মানুষ যাতে তার সাংবিধানিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেখানে কোথাও কোনো প্রভাব কেউ বিস্তার করতে না পারে, তার পুরোটার ব্যবস্থা করা হবে। এবং সেই জন্যই কিন্তু এত আঁটোসাঁটো নিরাপত্তা, এইভাবে ডিটেলে মিটিং হয়ে যাচ্ছে। ফলে সত্যিই যদি এটা কমিশন এবারে করতে পারে, এবারে কিন্তু ভোটে ওই চুরি, জোচ্চুরি, বারুদের স্তূপের উপর ভোট, রক্ত ঝরা, প্রাণ যাওয়া, এর সংখ্যা কিন্তু অনেক কমবে। কিন্তু যা পশ্চিমবঙ্গের স্ট্যান্ডার্ড হয়ে গেছে এবং যেভাবে পশ্চিমবঙ্গে ভোট হয় সেটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এই কথা কেউই বিশ্বাস করতে পারছেন না। কিন্তু কমিশন যেটা বলছে তার অন্তত যদি 60 to 70%ও ইমপ্লিমেন্ট করতে পারে না, সত্যিই এবার যারা ভোট লুট করে জিতবে ভেবেছিল তাদের কপালে কিন্তু অনেক দুঃখ রয়েছে। কি বলবেন বলুন তো কমিশনের এই পদক্ষেপগুলো নিয়ে? সত্যিই কি পারবে শেষ অবধি এগুলো ইমপ্লিমেন্ট করতে, নাকি কাগজে বাঘ হয়েই থেকে যাবে কমিশন? এখানে যাদের ভোট লুট করার তারা ঠিক লুট করে বেরিয়ে যাবে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।